সে অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একটি শিয়াল ছিল। বেশ কয়েকদিন সে অসুস্থ থাকায় কোনো শিকার করতে পারেনি, তাই তাকে না খেয়ে থাকতে হয়েছে।
আহ উহ, শরীরটা খুব দুর্বল লাগছে। বেশ কয়েকদিন হয়ে গেল কিছুই খাইনি। এভাবে আর কয়েকদিন না খেয়ে থাকলে একেবারে মারা পড়বো। একটু কষ্ট করে হলেও গিয়ে দেখি কিছু খাবার জোগাড় করতে পারি কি না। বেঁচে তো থাকতে হবে।
এ কথা বলে শিয়াল বনের পথে হাঁটতে লাগলো। কিছু দূর হাঁটার পর দেখলো তার সামনে এক হরিণ শাবক হেঁটে যাচ্ছে। শিয়াল হরিণ শাবকটি শিকার করার কথা ভাবলো।
ওই তো, ওই তো একটি হরিণ শাবক, আমার শিকার পেয়ে গেছি। যাই ওটাকে শিকার করে ফেলি, আমার বেশ কয়েকদিনের খাবার ব্যবস্থা হয়ে যাবে ওটা থেকে।
বলেই শিয়াল হরিণ শাবকটি শিকার করার জন্য লাফ দিতে গেল, কিন্তু দুর্ভাগ্য, তার শরীর খুব দুর্বল থাকায় সে পিছলে আবার মাটিতে পড়ে গেল। হরিণ শাবকটি তা দেখে দৌড়ে পালিয়ে গেল।
ও হায় রে পোড়া কপাল, শরীরটা এতই দুর্বল যে এত ভালো একটি শিকার হাতের কাছে আসা সত্ত্বেও ধরতে পারলাম না। আমি বুঝতে পেরেছি এই শরীরে শিকার ধরা আমার পক্ষে সম্ভব নয়। তাই গিয়ে দেখি বাঘ সিংহের খাওয়ার পর ফেলে দেয়া কোনো খাবার পাই কি না।
এটা ভেবে শিয়াল আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর শিয়াল দেখলো একটি গাছের গুঁড়ির ওপর কিছু রুটি আর মাংস রাখা আছে। শিয়াল আশেপাশে তাকিয়ে দেখতে লাগলো কেউ আছে কিনা। দেখলো একটু দূরে একজন রাখাল গরু চড়াচ্ছে মাঠে।
ওই তো এক রাখালকে গরু চড়াতে দেখা যাচ্ছে, মনে হয় এই খাবারগুলো ওই রাখালেরই। হয় হোক, আমি ঝটপট এখান থেকে কিছু খাবার খেয়ে চলে যাই।
এত সুস্বাদু খাবার সামনে পেয়ে শিয়াল আর কিছু না ভেবে খাওয়া শুরু করলো। আর স্বাদের কারণে একেবারে সব খাবার চেটে পুটে খেয়ে ফেললো। এত বেশি খাবার খেয়ে ফেলেছে যে শিয়ালের পেট অনেক ভরে গেল। সে আর আর নড়তে চড়তে পারছে না।
এ কি বিপদ বাবা, খিদের জ্বালায় আর খুব মজা লাগায় সব খাবার খেয়ে ফেলেছি। এত বেশি খেয়ে ফেলেছি যে এখন আর নড়তে চড়তেই পারছি না। এ তো ভারী বিপদ দেখছি। রাখাল যদি এসে দেখে আমি তার সব খাবার খেয়ে ফেলেছি, তাহলে আর আমাকে আস্ত রাখবে না।
ভয়ে ভয়ে শিয়াল যখনই এই কথা ভাবছে তখনই দেখলো বাঘ যাচ্ছে তার সামনে দিয়ে। শিয়াল বাঘকে থামালো।
বাঘ মামা গো, ও বাঘ মামা, একটু দাঁড়াও না, আমি যে মাইনকা চিপায় ফেসে গেছি, আমাকে একটু সাহায্য করো না বাঘ মামা।
কিরে শিয়াল, তুই এখানে কি করছিস? এখানে একা একা বসে আছিস কেন? ওই একটু দূরেই তো এক রাখালকে দেখা যাচ্ছে। এখানে এসে পড়লে কিন্তু পেদানি খাবি।
আমি ওই বেটার সব খাবার খেয়ে ফেলেছি মামা, এত বেশি খেয়েছি যে এখন আর নড়তে চড়তেও পারছি না, তাই বসে আছি। তুমি আমাকে একটু সাহায্য করো মামা, আমাকে বাঁচাও, নিয়ে যাও এখান থেকে।
বাঘ তখন মনে মনে ভাবলো,
ওরে হারামজাদা, মজার খাবার পেয়ে তো ঠিকই একা একা খেয়েছিস, আর বিপদে পড়ে এখন আমার কথা মনে পড়েছে। আমাকে না দিয়ে একা খাওয়ার ফল তো তোকে ভোগ করতেই হবে। এবার মজা বোঝো শিয়াল।
বাঘ তখন শিয়ালকে বলল,
ও, এই কথা। তুই চিন্তা করিস না, পেটের খাবার হজম হয়ে গেলেই দেখবি শরীর হালকা হয়ে যাবে, তখন দৌড়ে পালিয়ে যেতে পারবি। তুই কিছুক্ষণ চুপ করে এখানেই বসে থাক, কেউ যেন টু শব্দটিও না পায়।
আরে বাহ, তুমি তো ঠিক কথাই বলেছো বাঘ মামা, এটা তো আমার মাথায়ই আসেনি।
তুই তাহলে বসে থাক, আমি গেলাম, আমার একটু কাজ আছে।
বাঘ সেখান থেকে চলে গেল। শিয়াল তখন বাঘের কথা শুনে সেখানে চুপ করে বসে রইল। বেশ কয়েকদিন পর পেট পুড়ে খাওয়ায় শরীরে খুব আরাম পেয়ে শিয়াল সেখানেই বসে বসে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর রাখাল খাবার খাওয়ার জন্য গাছের গুড়ির কাছে এলো। এসে দেখে তার খাবার নেই, আর পাশেই একটি শিয়াল বসে বসে ঘুমাচ্ছে। শিয়াল বুঝতে পারলো এই শিয়ালই তার খাবার খেয়ে ফেলেছে।
ওরে পাজি শেয়াল, আমার সব খাবার খেয়ে এখন আবার এখানে বসে আরাম করে ঘুমাচ্ছিস। এখন আমি কি খাবো? তোর মাথা? দাঁড়া, আমার খাবার খাওয়ার মজা তোকে দেখাচ্ছি।
এ কথা বলেই রাখাল শিয়ালকে পেটাতে শুরু করলো। রাখাল বুড়োর হাতের পিটুনি খেয়ে শিয়াল সেখান থেকে পালিয়ে গেল। বেশ খানিকটা দূরে এসে দাঁড়িয়ে বলতে লাগলো,
দুষ্টু বাঘ চাইলেই আমাকে পিঠে করে নিয়ে আসতে পারতো, ওই বুড়ো রাখালের হাতে পিটানি খাওয়া থেকে বাঁচাতে পারতো, কিন্তু বাঘ ইচ্ছে করেই আমাকে ওইখানে থাকতে বলেছে। ঠিক আছে, আমিও বাঘকে দেখে নেব, ওই ঘটনার প্রতিশোধ আমি নেবই, না হলে আমার নাম শিয়াল পণ্ডিত নয়, মনে রেখো তোমরা।
বেশ কয়েকদিন পর শিয়াল এমনি রাস্তা ধরে হাঁটছে। হঠাৎ দেখলো একটু দূরে বাঘ হেঁটে যাচ্ছে। শিয়াল তখন বাঘের পিছু পিছু হাঁটতে লাগলো, এটা দেখার জন্য যে বাঘ কোথায় যায়।
আরে ওইটা বাঘ মামা না? দুষ্টু বাঘ, কিন্তু এত তড়িঘড়ি করে কোথায় যাচ্ছে? যাই, আমিও পিছন পিছন গিয়ে দেখি, যদি সুযোগ পাই আমার প্রতিশোধটা নিয়ে ফেলতে হবে।
কিছু দূর গিয়ে শিয়াল একটি গাছের আড়ালে দাঁড়িয়ে দেখল বাঘ গ্রামের এক বাড়ির হাঁসের খামারের দিকে যাচ্ছে। যেই না বাঘ খামারের কাছে গিয়ে খামার থেকে একটি হাঁস ধরতে গেল, তখনই শিয়াল খুব জোরে হুক্কা হুয়া হুক্কা হুয়া বলে ডেকে উঠল। শিয়ালের শব্দ পেয়ে বুড়ো রাখাল ঘরের ভেতর থেকেই দৌড়ে চলে এলো আর বাঘকে বেধড়ক মারতে লাগলো। কিছুক্ষণ পিটানি খাওয়ার পর বাঘ সেখান থেকে পালিয়ে গেল। দৌড়াতে দৌড়াতে বেশ খানিকটা দূরে গাছের আড়ালে এসে দেখে শিয়াল দাঁড়িয়ে।
কিরে শিয়াল, তুই এখানে? ও, তার মানে তুই ইচ্ছে করেই আমাকে রাখালের হাতে ধরা খাইয়েছিস, তুই আমাকে মার খাওয়ালি।
<laughs> কি মামা, কেমন খেলে? খুব লেগেছে বুঝি? ওই দিন আমাকে যে রাখালের মার খাওয়ার জন্য ফেলে রেখে চলে এসেছিলে, মনে আছে?
ও, তাহলে তুই আমার উপর ইচ্ছে করেই তোর প্রতিশোধ নিলি। তা আমার সাথে শত্রুতা করলে এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে সেটা বুঝতে পারছিস তুই শেয়াল?
আরে মামা, এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? আমি আর তুমি, আমরা দুজনই এই জঙ্গলে থাকি। নিজেরা নিজেরা শত্রুতা করে নিজেদের ক্ষতি করে কি লাভ বলো? তার চেয়ে দুজন একসাথে মিলেমিশে থাকলে সেটা দুজনের জন্যই তো ভালো হয়, তাই না?
বাঘ মনে মনে ভাবলো,
শিয়ালের আমার চেয়ে শক্তি কম থাকলেও ও বেটা পণ্ডিত, ওর মাথায় অনেক বুদ্ধি, কোথায় কখন কোন বিপদে আবার ফেলে দেয় টেরও পাবো না। তার চেয়ে বরং ওর সাথে মিলেমিশেই থাকি। তুই একদম ঠিক কথাই বলেছিস রে ভাগ্নে, নিজেরা নিজেদের শত্রু হয়ে কোনো লাভ নেই। চল, আজ থেকে আমরা একসাথে মিলেমিশেই থাকবো।
আর তারপর থেকেই বাঘ ও শিয়াল একে অপরকে সাহায্য করে বন্ধুর মতো চলতে থাকলো। আর তখন থেকেই বাঘ এবং শিয়াল কারোরই কোনো বিপদ হলো না।